করবে না, কারণ ও তো এখন ইন্টারন্যাশনাল একজন মডেলের খাতায় নাম লিখিয়েছে অলরেডি। সো অবভিয়াসলি এটা ডিপেন্ড করে ওর উপর, এখন ওর কি চয়েস।
আসলে আমি জানি যে একটা শিক্ষক চাইলে অনেক কিছু শিক্ষা দিতে পারে, তো আমি শিক্ষকের শিক্ষাটা ছাড়া কখনোই বড় হতে পারবো না। তো ভাইয়া আমাকে বলবে, আমার পথ চালানোটা ভাইয়ার হাত ধরে শুরু। তো আমি চাইবো ফিউচারটাও ভাইয়া আমাকে বলে দিবে যে অনন্যা তুমি ডানে যাও বামে যাও, এইভাবে লড়ো ওইভাবে লড়ো, কারণ আমার লড়াইটা এখনো বাকি, সবেমাত্র এটা দিয়ে শুরু হচ্ছে, আপনারা জানেন।
আবারও আয়োজকের অনুরোধে আসতে হলো আর কি, সাবরিনাকে নতুন করে পরিচয় করায় দেওয়ার জন্য। আপনারা জানেন যে সাবরিনা আমার একটি ছবির নায়িকা। তো এখানে আরেকজন ক্রাউন বিজয়ী আছেন, এক নায়িকা আরেক ভবিষ্যৎ নায়িকাকে হচ্ছে গিয়ে শুভেচ্ছা দিতে এসেছেন।
ও thank you আপু, thank you.
এবং Sabrina recently আবার রাজনীতিতেও জয়েন করেছে, আপনারা জানেন ধামাকা নিউজ। আজকে হয়তো দেখেছেন যে জিয়ার মাজারে ফুল দিয়ে তার এই পদযাত্রা শুরু। যদিও আমাদের শিল্পীদের রাজনীতি করাটা খুব কঠিন, কারণ আমরা রাজনীতি করতে করতে অনেক সময় এমন কিছু করে ফেলি যা আমাদের সীমানার বাইরে চলে যায়। কিন্তু প্রতিটি মানুষই আমরা রাজনীতি করি, সংসার জীবন থেকে শুরু করে আপনি ঘুমানো পর্যন্ত রাজনীতি চলে। উদাহরণ, বউ বকা দিল চুপ করে থাকাটাও রাজনীতি, আবার চিৎকার করাটাও কিন্তু রাজনীতি। কারণ কি, প্রক্রিয়াধীন, রাজনীতির বাইরে আসলে আমরা কেউ না। তো আমার মনে হয় যে সাবরিনার কথা শুনতে পারিনি ওই সময়। সাবরিনা আমাদের আফরিনকে নিয়ে যদি দুই চার লাইন বলে, কারণ আফরিন এত বড় একটি সম্মান বয়ে নিয়ে এসেছে মালয়েশিয়া থেকে। আমি সাবরিনাকে অনুরোধ করব কিছু বলার জন্য।
না এভাবে পাঠিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক, উনি একটু করো, ওখানে সাইড দাও। হ্যাঁ
দেখুন, ও তো আজকে দুপুরবেলায় আসলো এবং দুপুর থেকে এখন পর্যন্ত সন্ধ্যা, এই 12 ঘন্টাও হয় নাই, তার ভিতরে কিন্তু অলরেডি দুটো ছবির। আচ্ছা, এবার ফুলের পার্ট শেষ, এবার আমরা
হ্যাঁ,
আপু ধরো। ওকে এভারলি কোম্পানি থেকে পুরো এক বছরের গিফট হ্যাম্পার দেওয়া হচ্ছে। আশা করি ওর পুরো এক বছরের টেনশন মুক্ত হয়ে গেল।
thank you, thank you Piyal Hossain ভাইয়া, অ্যান্ড thank you Sabrina আপু, অ্যান্ড এভারলি কেয়ার কোম্পানিকে আমি জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আপনাদের এত ভালোবাসা আমাকে পাঠানোর জন্য।
বাংলাদেশ থেকে একজনই আমাদের ওখানে মিস ক্যাটাগরিতে উইনার হয়েছে, সেটা হচ্ছে আমাদের অনন্যা।
আচ্ছা অনন্যা আপু, অভিনয় করতে তো অনেকগুলো জিনিস লাগে। অভিনয় করতে জানতে হলে নাচ জানতে হয়, কথা বলতে জানতে হয়, তারপরে আপনার আরো অনেক কিছু নিয়েই একটা অভিনয়। তো আপনি এটার বাইরে আর কোন কোন গুণ নিতে পারেন?
আমি নাচতে পারি পিয়াল ভাই? আমি
আর এখন তো তুই ভর্তি হচ্ছিস আবার সবগুলোতে, হর্স রাইডিং এ।
সবকিছুতে ভাইয়া তো আমাকে গাইড করতেছে কি কি করতে হবে, এখন বেশি করে করতেছে। ডান্স করতে পারি, গান একটু একটু গাইতে পারি, বাট এখন আমার একটু ঠান্ডার প্রবলেম, তো গানও পারি বলতে পারেন। ইভেন আরেকটা মজার ব্যাপার, আমি ছোটবেলায় অনেক খেলাধুলা করতাম, আমি ন্যাশনাল ফুটবল টিমেও ছিলাম, জাতীয় টিমেও আমি খেলেছি। তো আমার খেলাধুলা, মিডিয়া জগৎ এগুলো খুবই পছন্দের ছিল, তো আমি এর জন্য আসলে এখনো এগুলাকে চুজ করি।
খেলাধুলা ছেড়ে আসলে হঠাৎ কেন এই মডেল হওয়ার স্বপ্ন কেন হতে চাইলেন?
মানে এটা কোন ক্লাসে যাওয়ার পরে বুঝতে পারলেন যে আমি মিডিয়া ক্যারিয়ারটা আমার জন্য বেটার? কখন বুঝতে পারলেন?
আমার ছোট থেকেই নায়িকা হওয়ার স্বপ্ন ছিল, বাট যখন ছোট ছিলাম তখন তো আসলে বুঝতাম না কিভাবে ঢাকায় আসবো, মডেল কিভাবে হতে হয়, ওই জায়গাটা আমার ছিল না।
শেষ করে দিচ্ছি, 2 মিনিট, 2 মিনিট।
ছোটবেলায় খেলতাম, এটাই।